পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি এই অধ্যায়ের পৃষ্ঠা 66 থেকে 67 রাঢ় অঞ্চল এই সম্পর্কে আজকে আলোকপাত করব, তোমরা শুনতে থাকো। প্রথমে হচ্ছে রাঢ় শব্দের অর্থ কী? রাঢ় শব্দের অর্থ হচ্ছে গঙ্গার তীরবর্তী অঞ্চল বা গঙ্গা সংলগ্ন অঞ্চল, যা পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের একটি ঐতিহাসিক ভৌগোলিক অংশ। পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলি যেমন পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান এবং বীরভূম জেলার পূর্বাংশ নিয়ে রাঢ় অঞ্চল গঠিত। পশ্চিমের মালভূমির পূর্ব সীমা থেকে ভাগীরথী হুগলি নদীর পশ্চিম তীর পর্যন্ত সামান্য ঢেউ খেলানো ও পশ্চিম থেকে পূর্বে ঢালু হয়ে যাওয়া বিস্তীর্ণ সমভূমি অঞ্চলকে রাঢ় সমভূমি বা রাঢ় বাংলা বলে। রাঢ় অঞ্চলের বৈশিষ্ট্য কেমন? না অসমভূমি, ল্যাটেরাইট বা লাল রঙের মাটি বা মৃত্তিকা, উষ্ণ জলবায়ু এবং কৃষিভিত্তিক অর্থনীতি। এই অঞ্চলের কৃষি কেমন? রাঢ় অঞ্চলে ধান, গম, আখ, ডাল, তৈলবীজ, আলু প্রধান কৃষিজ ফসল। এখানকার নদ নদীসমূহ কেমন? না রাঢ় অঞ্চলের প্রধান নদী হল দামোদর ও রূপনারায়ণ। এছাড়া মুন্ডেশ্বরী, কেলেঘাই, কংসাবতী, হলদি, ময়ূরাক্ষী, অজয় এই সমস্ত নদীগুলো রাঢ় অঞ্চলে দেখা যায়। এই নদীগুলো বর্ষার সময় পশ্চিমের মালভূমি অঞ্চলের জল বয়ে এনে সমতলে বন্যা ঘটায়। অর্থাৎ এদের উৎসস্থল সাধারণত ছোটনাগপুরের মালভূমি অঞ্চল এবং এগুলো রাঢ় অঞ্চলের মধ্য দিয়ে এসে বেশিরভাগই হুগলি ভাগীরথী বা তার উপনদী অঞ্চলে মিলিত হয়েছে এবং বর্ষাকালে এই জলগুলো মালভূমি থেকে এসে এই মতো নদীতে এসে বন্যার সৃষ্টি করে। এই অঞ্চলের উদ্ভিদ বা বন জঙ্গল কেমন? এই অঞ্চলের প্রাকৃতিক উদ্ভিদের মধ্যে শাল, মহুয়া, শিমুল, বাবলা, বাঁশ, বিভিন্ন রকম ঘাসজাত উল্লেখযোগ্য। এছাড়া সেগুন, শিশু, মেহগিনি, শিরীষ, আকাশমণি, কদম গাছও দেখা যায়। অর্থাৎ এই অঞ্চল বনজভাবে বনজ সম্পদে সমৃদ্ধ। এই রাঢ় অঞ্চলে কী রকম ধরনের প্রশ্ন আসতে পারে? সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত প্রশ্ন। প্রথমে ধরো এরকম দিতে পারে, রাঢ় শব্দের অর্থ কী? যদি খুব ছোট করে বলা যায় তাহলে বলবে গঙ্গার তীরবর্তী বা গঙ্গা সংলগ্ন অঞ্চল, যা একটি ভৌগোলিক অঞ্চলের নাম, যা পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের একটি ঐতিহাসিক অংশ। পশ্চিমবঙ্গের কোন কোন জেলা নিয়ে রাঢ় অঞ্চল গঠিত? কি বলবে? বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান ও বীরভূম জেলার পূর্বাংশ নিয়ে রাঢ় অঞ্চল গঠিত। রাঢ় অঞ্চলের মাটির প্রকৃতি কিরূপ? কি বলা যায়? না মাটি সাধারণত লালচে বা বাদামি রঙের ল্যাটেরাইট প্রকৃতির হয়।
পশ্চিমাংশে এরূপ মাটির সংখ্যা আধিক্য বেশি, তবে নদী সংলগ্ন এলাকার মাটি অর্থাৎ হুগলি ভাগীরথী তীরবর্তী যে সমস্ত অঞ্চল রাঢ় অঞ্চলের অন্তর্গত, সেখানকার মাটি সাধারণত উর্বর হয়, বেশিটা দোআঁশ, কিছুটা এঁটেল, ভূমি প্রায় সমতল। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কেমন ধরনের প্রশ্ন আসতে পারে। এবার ধরো এরকম প্রশ্ন দিতে পারে, রাঢ় অঞ্চলের প্রধান নদ নদী কী কী, কী বলবে? দামোদর, ময়ূরাক্ষী, অজয়, দ্বারকেশ্বর, শিলাবতী, কংসাবতী, রূপনারায়ণ, যাদের উৎপত্তিস্থল ছোটনাগপুরের মালভূমি এবং প্রতিটি নদী ভাগীরথী, হুগলি বা তার কোনো উপনদীতে মিলিত হয়েছে। রাঢ় অঞ্চলের ফসল কী কী বলবে? ধান, পাট, তৈলবীজ, গম, ডাল, আলু, আখ প্রভৃতি প্রধান কৃষিজ ফসল। রাঢ় অঞ্চলের বনজ সম্পদগুলোর নাম কি কি বলবে? না শাল, সেগুন, মহুয়া, শিমুল, মেহগিনি, শিশু, আকাশমণি, শিরীষ, কদম, বাবলা বা সোনাঝুরি বলতে পারো, যা প্রতিটি হচ্ছে কাষ্ঠশিল্পে এবং আসবাবপত্র শিল্পে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন এত কিছু বলার একটা ছোট্ট প্রশ্ন হতে পারে যে রাঢ় অঞ্চলের প্রধান নদী কি? তুমি বলবে যে দামোদর। এছাড়া অন্যান্য নদীগুলোর নামও তো আমি আলোচনা করলাম। এছাড়া এখান থেকে আরও অনেক রকম ছোটো ছোটো প্রশ্ন হতে পারে, সেগুলো কোশ্চেন ব্যাংক তোমরা ফলো করো, করলে আশা করি তোমরা বুঝতে পারবে। এরপর আমি যেটা তোমাদের কাছে ছোট্ট করে অ্যাজ এ হোল আমি দেখাবো, এই দেখো যে পশ্চিমবঙ্গের মোটামুটিভাবে মালভূমি এবং রাঢ় অঞ্চল তোমরা ভালো করে দেখো। এই যে তোমরা দেখতে পাচ্ছ, গতদিনের আমি এতে বলেছি, এগুলো হচ্ছে সাধারণত মালভূমি অঞ্চলের এলাকা, আর এই যে হালকা এই যে অঞ্চলগুলো, এগুলো সাধারণত হচ্ছে রাঢ়ভূমি। দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গের এই যে ভূপ্রকৃতির যে লেখচিত্র, তোমরা এগুলো ভালো করে এই পয়েন্টগুলো ভালো করে তোমরা দেখো। এই যে দেখছো হালকা যে খয়েরি রঙের যে রাঢ় অঞ্চল আর হচ্ছে পশ্চিমের মালভূমি অঞ্চল, সাধারণত তাহলে এটা কোনখানে আছে? এই সমস্ত অঞ্চলগুলো আছে। তা দেখো এই যে ডিপ যে অংশটা লাল ধরনের, সেটা হচ্ছে মালভূমি অঞ্চল, আর এই যে হালকা যে খয়েরি রঙের যে অংশটা, সেটা হচ্ছে রাঢ় অঞ্চল। আর মোটামুটিভাবে এই অঞ্চলটা হচ্ছে গাঙ্গেয় সমভূমি অঞ্চল। তাহলে মোটামুটি এগুলো তোমরা দেখলে একটা পশ্চিমবঙ্গের যে ভূপ্রকৃতি, এই ম্যাপটা ভালো করে দেখো, দেখলে রাঢ় অঞ্চল এবং পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল কোন কোন জেলা বা কোন কোন নদী, সেটা তোমরা নদীমাতৃক বাংলার লেখচিত্র দেখলে বুঝতে পারবে। এই লেখচিত্রটা এই যে পশ্চিমবঙ্গের ম্যাপ থেকেই তোমরা মোটামুটি পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতি এবং নদীমাতৃক বাংলার যে ছবিটা আছে সেখান থেকে তোমরা কি কি নদী রাঢ় অঞ্চল বা মালভূমি অঞ্চলের মধ্যে যাচ্ছে সেটা তোমরা দেখতে পারবে। সুতরাং আজ আমি এখানে শেষ করছি। তোমরা ভূপ্রকৃতির যে ম্যাপটা আছে পশ্চিমবঙ্গে, এটা খুব ভালো করে করার চেষ্টা করবে। সুতরাং শেষ হলো আজকের রাঢ় অঞ্চল সম্পর্কিত আলোচনা।